হাতে মাখানো এভাবে মাছ রান্না করলে বাসায় মাংসের চেয়ে এটা সবাই বেশি পছন্দ করে। এটা খেতে এত মজা হয়। মাঝারি থেকে বড় সাইজের যে কোনো মাছই এভাবে রান্না করলে খেতে খুবই মজা হয়। ভিডিওটা সম্পূর্ণ দেখেন, ইনশাল্লাহ আপনাদের কাছেও রান্নাটা ভালো লাগবে। আর এটা এত মজা, রান্না না করে কিন্তু থাকতে পারবেন না। ভিডিওটা শেয়ার করে রেখে দেন যেন রান্নার সময় রেসিপিটা একবার টুক করে দেখে নিতে। একটা মশলা বানিয়ে নিচ্ছি প্রথমে, তার জন্য 1.5 চা চামচ নিলাম সাদা সরিষা আর আধা চা চামচের চাইতে একটু বেশি হবে কালো সরিষা নিয়েছি। কম কম 1 চা চামচ নিয়েছি পোস্তদানা। এগুলোকে গরম পানি দিয়ে ভিজিয়ে রাখলে খুব তাড়াতাড়ি বেটে ফেলা যাবে। আর সাথে দুইটা শুকনো মরিচও নিয়েছি। তো ওগুলোকে ভিজিয়ে রেখে এখানে আমি মাছটা ভালো করে লেবু আর লবণ দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এখন হলুদ আর লবণ দিয়ে একটু মেখে রেখে দিচ্ছি। এভাবে রুই কাতলা মাছ বা পাবদা মাছ, অন্য মাছ রান্না করলেও অনেক মজা হবে খেতে। আমি আজকে ট্যাংরা মাছ রান্না করছি। আমার হাজব্যান্ড অবশ্য এই মাছকে গুলশা মাছ বলে, আপনারা কি মাছ নামে বলেন এটাকে? যাই হোক, মাছ 300 গ্রামের মতো ছিল। এর মধ্যে আমার সরিষাগুলো আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে তারপর এখন বেটে নিচ্ছি। সাথে লবণ আর কাঁচামরিচ দিয়েছি। এরকম করে সরিষা বেটে রান্না করলে একদম চিতা হয় না, খুবই টেস্টি হয় খেতে। মাছের তরকারির মধ্যে সরিষার ফ্লেভারটা অ্যাড করলে। আমার বাচ্চারা আবার যে কোনো রান্নাতে আদা রসুনের ফ্লেভারটা ওরা খুবই পছন্দ করে, এর জন্য আমি একটু আদা রসুন দিয়ে দিলাম। তবে এই রান্নাটা আদা রসুন ছাড়াও অনেক ভালো লাগবে খেতে। আদা রসুনটাকে মিহি করে বেটে নিলাম। এখন একটা টমেটো হালকাভাবে একটু ছেঁচে নিচ্ছি। এগুলো সবই চাইলে ব্লেন্ডারে পেস্ট করে নেওয়া যায়। ছোট একটা পেঁয়াজ এখানে আধা বাটা করে নিলাম আর কি, খুব মিহি করে বাটি নাই। এখন মশলাগুলো সব বাটা হয়ে গেলে এগুলো তুলে নিচ্ছি। তারপর আমি রান্নার জন্য নিয়েছি সরিষার তেল। সরিষার তেলের মধ্যে এই মশলাগুলো দিয়ে তারপর এর মধ্যে আধা চা চামচ করে হলুদ আর মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। এর সাথে সামান্য পরিমাণ জিরার গুঁড়াও দিয়ে দিচ্ছি। মাছ রান্নাতে জিরার ফ্লেভারটা আমাদের কাছে ভালো লাগে, জন্য অল্প করে হলেও। তো তেলের সাথে মশলাগুলো সব মেখে নিয়ে মাখানো মাছটা এর মধ্যে দিয়ে দিলাম। লবণ তো আমি সরিষা বাটার সময়ও দিয়েছি, আবার মাছ মাখানোর সময় একটু দিয়েছিলাম। এখন আর এর মধ্যে লবণ লাগবে না। মাছটাকে সুন্দর করে হাত দিয়ে একটু মেখে নিয়ে পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে তারপরে ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম আঁচে রান্না করে নেব মাখা মাখা হওয়া পর্যন্ত। এই ফাঁকে আগের ভিডিওতে যারা কমেন্ট করেছেন নামগুলো পড়ে নিচ্ছি। সুমাইয়া আফরোজা ভোলা চরফ্যাশন থেকে, রিমা রিমো চট্টগ্রাম থেকে, নিনা রহমান ইউএসএ থেকে, সামিয়া মির্জা লন্ডন থেকে, সৈয়দা সাদ সিলেট হবিগঞ্জ থেকে। কমেন্ট করার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এই ভিডিও নিচে কমেন্ট করে ফেলুন আপনি কোথায় থেকে ভিডিওটা দেখছেন। এর মধ্যে কিন্তু আমার মাছ রান্নাটা মাখা মাখা করা হয়ে গেছে। আমি একবারও নেড়ে দিই নাই, কড়াইটা একটু দুলে দিয়েছিলাম। আর মাখা মাখা হওয়ার পরে আমি এর মধ্যে কাঁচামরিচ আর ধনেপাতা দিয়ে মিনিট খানেকের মতো কম আঁচে রেখে দিয়েছি। আর তারপর এটা এখন আমি চুলা থেকে নামিয়ে ফেলছি। গরম গরম ভাতের সাথে এটা খেতে যে কি মজা! সবাই ভাবে যে শুধু ইলিশ মাছেই টেস্ট বেশি, অন্যান্য মাছ মজা লাগে না। স্বাদ করে রান্না করতে পারলে অন্যান্য মাছেও অনেক টেস্ট আছে। এরকম করে মাছ রান্না করে দেখবেন ইনশাআল্লাহ খুবই মজা লাগবে। আমার তো মনে হয় এর একটু ঝোল দিয়েই পেট ভরে ভাত খাওয়া যায়। আমার হাজবেন্ড আর বাচ্চারা এই রান্নাটা অনেক বেশি পছন্দ করে, আমার নিজের কাছেও খুবই ভালো লাগে। যে কোনো উৎসব আয়োজনে বা বাসায় মেহমান আসলে এভাবে একটু ভিন্নভাবে মাছ রান্না করে দিয়ে দেখবেন, খেয়ে সবাই প্রশংসা করবে, আবার রেসিপিটাও জানতে চাইবে। যাদের কাছে টমেটোর স্বাদটাকে হালকা টকভাব মনে হয় তারা চাইলে হাতের এক চিমটি চিনি এই রান্নাতে অ্যাড করতে পারেন। তবে আমাদের কোনো সমস্যা হয় না, এভাবে খেতেই অনেক মজা লাগে। আজকে চলে যাচ্ছি, দেখা হবে ইনশাআল্লাহ পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।